হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশের Physical Science-এর সাতশো তেতাল্লিশ পাতার বিভাগ ক এবং বিভাগ খ এর সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। চলো দেখে নাও। তোমাদের প্রথমেই যেটা আসছে বিভাগ ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লিখতে বলেছে, অর্থাৎ পনেরোটা তোমাদের এমসিকিউ থাকছে। চলো দেখে নেব। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, বিশ্ব উষ্ণায়নে কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? তোমরা নিশ্চয়ই জানো কার্বন ডাইঅক্সাইড। দুইয়ের কোশ্চেন, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা কত হবে? দেখো আমরা জানি পিভি সমান এনআরটি, সেক্ষেত্রে এন সমান কত লিখতে পারি? পিভি বাই আর টি। এক্ষেত্রে ভি এর মানটা যদি এক হয়ে যায় তাহলে কি লিখবো? পি বাই আর টি, অর্থাৎ এখানে কোন উত্তরটা হবে? ডি এর উত্তরটা। এরপর দেখো এনটিপিতে একশো বারো এম এল অক্সিজেন গ্যাসের ভর কত? দেখো তোমরা নিশ্চয়ই জানো যে বাইশ হাজার চারশো এম এল অক্সিজেন গ্যাসের ভর কত? বত্রিশ গ্রাম। আর এখানে একশো বারো এম এল অক্সিজেন গ্যাসের ভর কত হবে? না বত্রিশ বাই বাইশ হাজার চারশো গুণিত একশো বারো, একশো বারো দিয়ে কাটলে নিচে দুশো হলো, দুই দিয়ে কাটলে নিচে একশো আর ওপরে ষোলো আসছে, অর্থাৎ ষোলো বাই একশো পেলাম। কাটাকুটি করলে কত আসছে? দশমিক করলে শূন্য দশমিক এক ছয়, তাহলে সঠিক উত্তর কত হবে? শূন্য দশমিক এক ছয় গ্রাম। এরপর দেখো তিনের কোশ্চেন দিয়েছে, পদার্থের তাপ পরিবাহিতাঙ্কের মান কে হলে তাপীয় রোধাঙ্কের মান হবে ওয়ান বাই কে, অর্থাৎ বের উত্তরটা। এরপর দেখো কোন আপাতন কোণের জন্য লঘু মাধ্যমিক থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হবে? অবশ্যই জিরো ডিগ্রি আপতনের ক্ষেত্রে। প্রতিসরাঙ্ক বিশিষ্ট, এটা এক দশমিক পাঁচ প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ কত? দেখো আমরা জানি nu equal to C by V, এটা দেখো এই ক্যালকুলেশন তোমাদের করতে হবে না, তোমরা জানো আমরা জানি nu equal to C by V, অর্থাৎ ভি সমান nu by C by sorry V সমান হচ্ছে সি বাই নিউ, ভি হচ্ছে সেই মাধ্যমে আলোর বেগ চেয়েছে। এখন সি এর মানটা সি রেখে দিলাম আর নিচে মিউ এর মানটা বসিয়েছি এক দশমিক পাঁচ, দশমিক তুললে কত আসছে? ওপরে দশ নিচে পনেরো, তাহলে আলটিমেট কত হবে দেখে নাও। আলটিমেট কাটাকুটি করলে আসছে ওপরে টু সি বাই নিচে ফাইভ, অর্থাৎ টু সি বাই ফাইভ মানে হচ্ছে সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো সাতের কোশ্চেন, পরিবাহী কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে দু সেকেন্ড সময়ে দশ টু the পাওয়ার নাইনটিনটি ইলেকট্রন যাতায়াত করলে প্রবাহমাত্রা কত হবে? সেক্ষেত্রে তোমরা ক্যালকুলেশনটা একটু দেখে নাও কি দিয়েছে। আমরা জানি কিউ সমান এক দশমিক ছয় গুণিত টেন টু পাওয়ার নাইনটিন গুণিত টেন টু পাওয়ার নাইনটিন, এটা মাইনাস নাইনটিন আর এটা টেন টু পাওয়ার নাইনটিন, এই দুটো কেটে যাচ্ছে, কেটে গিয়ে ওয়ান পয়েন্ট সিক্স কুলম পেলাম। এবার প্রবাহমাত্রা আই সমান কি লিখতে পারি? আই সমান লিখতে পারি কিউ বাই টি, অর্থাৎ এক দশমিক ছয় সি বাই দুই দুই সেকেন্ডে বলেছে তাই দুই এস হবে, কাটাকাটি করলে অ্যাম্পিয়ার আসছে, অর্থাৎ শূন্য দশমিক আট অ্যাম্পিয়ার। তাহলে সেক্ষেত্রে কোন উত্তরটা সঠিক হলো? এর উত্তরটা সঠিক হলো, দেখতেই পাচ্ছ। এরপর দেখো শ্রেণী সময়ে থাকা তিন ওহম, ছয় ওহম এবং নয় ওহম রোধের মধ্য দিয়ে যথাক্রমে I one, I two, I three তড়িৎ প্রবাহ যাচ্ছে, এক্ষেত্রে কোনটি সঠিক হবে? দেখো যেহেতু শ্রেণী সময় আছে তাই প্রবাহমাত্রা তিনটেই সমান হবে, অর্থাৎ সে উত্তরটা সঠিক হবে। নয়ের কোশ্চেন, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর কি হয়? পারমাণবিক সংখ্যা বাড়ে, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলি অবস্থিত? অবশ্যই সতেরো নম্বর শ্রেণী, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো এগারোর কোশ্চেন কি দিয়েছে, একটি সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ হলো অ্যাসিটিলিন, অর্থাৎ সি টু এইচ টু, তাহলে সি এর উত্তরটা সঠিক লিখবে। এরপর দেখো এনএসিএল এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় সোডিয়াম ধাতু, এটা অনেকবার এসেছে। নিচের কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে লাগে? অবশ্যই পোড়াচুন, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। দেখো সি এর উত্তরটা, ইনভারে উপস্থিত নিচের কোন ধাতুটি লেখো? উত্তর হবে নিকেল, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো অ্যালকিনের সাধারণ সংকেত রয়েছে, এটা সহজ সিএন এইচ টু এন, অর্থাৎ এক্ষেত্রে বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো বিভাগ খটা দেখে নেবো, এখানে তোমাদের একুশটা প্রশ্নের উত্তর করতে হবে। একের কোশ্চেন, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়লে বায়ুর উষ্ণতার কি পরিবর্তন হয়? উষ্ণতা বাড়তে থাকে। এরপর দুয়ের কোশ্চেন দেখো, নাইট্রোজেন গঠিত একটি যৌগের নাম লেখো যা অত্রিকে ধ্বংস অত্রি স্তর ধ্বংস করতে পারে। অবশ্যই নাইট্রিক অক্সাইড, অর্থাৎ এনও লিখবে। এরপর দেখো এলপিজির প্রধান উপাদান বিউটেন, তোমরা সকলেই এটা জানো। এরপর দেখো স্থির উষ্ণতায় বদ্ধ পাত্রে একটি গ্যাস আছে, উষ্ণতা অপরিবর্তিত রেখে ওই গ্যাসে আরও কিছু পরিমাণ ওই পাত্রে যোগ করা হলো, তাহলে গ্যাসের চাপ কী হবে? যেহেতু আয়তনটা বাড়ছে তাহলে গ্যাসের চাপ কী হবে? হ্রাস পাবে, কারণ আমরা জানি বয়েলের সূত্র অনুযায়ী V proportional one by P, অর্থাৎ আয়তন বাড়লে চাপ কমে, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে? চাপটা হ্রাস পাবে। এরপর দেখো কোন উষ্ণতায় গ্যাসীয় অণুর গতিবেগ শূন্য হয়? উত্তর হবে পরম শূন্য উষ্ণতা, এর মানটা হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি। এরপর দেখো চারের চারের কোশ্চেনটা হলো, পাঁচের কোশ্চেন কি দিয়েছে? এর সাথে একটা অথবা দিয়েছে, স্থির উষ্ণতায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাসের ঘনত্ব হ্রাস পায়, কি হচ্ছে? এটা সত্য দিয়েছে। এরপর দেখো এ যদি কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, বি যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হয়, তাহলে টু এ মাইনাস বি এর মানটা চেয়েছে। দেখো এ সমান বি বাই টু লিখবে, কারণ আমরা জানি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বাই দুই, কোনাকুনি গুণ করছি, টু এ সমান বি পেলাম, তাহলে লিখতে পারি টু এ মাইনাস বি এর মানটা জিরো, তাহলে উত্তর হবে জিরো। এরপর ছয়ের কোশ্চেন দেখো, একই উপাদান ও একই ব্যাসার্ধের একটি নিরেট ও একটি ফাঁপা গোলকের একই উষ্ণতা বৃদ্ধি করলে কোনটির প্রসারণ বেশি হবে? দেখো উভয়েরই প্রসারণ সমান হবে।
এর সাথে দিয়েছে সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক চেয়েছে, উত্তর হবে calorie per semi per degree C per second. এরপর দেখো একটি সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ অসীম, কোশ্চেনটা বারবার রিপিট করছে। সাদা আলোর বর্ণালীতে কোন আলোর প্রতিসরণ কোণের মান সর্বাধিক? অবশ্যই বেগুনির বেশি হবে। এরপর দেখো সিনেমার পর্দায় কী ধরনের প্রতিবিম্ব সৃষ্টি হয়? সিনেমার পর্দায় সদ্বিম্ব তৈরি হয়, যেহেতু পর্দায় ফেলছে তাই সেটা সদ্বিম্ব তৈরি হচ্ছে। এরপর দেখো কি দিয়েছে, দৈর্ঘ্য বৃদ্ধি করলে রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হবে? দৈর্ঘ্য বৃদ্ধি করলে রোধ বৃদ্ধি পায়, তাহলে রোধাঙ্ক হ্রাস পাবে, তাহলে উত্তর হবে হ্রাস পায়। এরপর দেখো নিউক্লিয় রিঅ্যাক্টরে কোন বিক্রিয়া ঘটানো হয়? অবশ্যই নিউক্লিয় বিভাজন বিক্রিয়া ঘটানো হয়। এরপর দেখো একটা ম্যাচিং দেওয়া আছে, একটি ধাতু কল্পের উদাহরণ। এখানে তোমাদের সিলিকনটা দিয়েছে, এটা ভুল দিয়েছে, এটা অ্যান্টিমনি এসবি হতো। ব্রোঞ্জের প্রধান উপাদান হচ্ছে সিইউ মানে কপার, নোবেল গ্যাস হচ্ছে নিয়ন এনি, আর ক্যালামাইন কোন ধাতুর আকরিক? অবশ্যই জিঙ্কের আকরিক। এরপর বারো কোশ্চেন, এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার ক্ষেত্রে অষ্টক সূত্র প্রযোজ্য নয়। অবশ্যই বেরিয়াম ক্লোরাইড বিইসিএল টু লিখতে পারো, অথবা অ্যালুমিনিয়াম ক্লোরাইড এল সিএল থ্রি লিখতে পারো। ইথিলিন অণুতে কতগুলি সমযোজী বন্ধন আছে? দেখতেই পাচ্ছ ইথিলিন অণুটা প্রথমে এঁকে নিচ্ছি। দেখো এখানে কটা বন্ধন আছে তোমরা নিজেরাই গুনে নিতে পারবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে উত্তর হবে ছটি। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কী প্রকার তড়িৎ প্রবাহ করা হয়? অবশ্যই সমপ্রবাহ বা ডিসি। এরপর দেখো চোদ্দ কোশ্চেন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হিসেবে কোন ধাতু ব্যবহার করা হয়? অবশ্যই প্লাটিনাম ধাতু ব্যবহার করা হয়। এরপর দেখো অ্যানোড মাডে কি উপস্থিত থাকে? অ্যানোড মাডে কি থাকছে? রূপো, সোনা, প্লাটিনাম। এরপর দেখো ক্ষারীয় বায়ু কোন গ্যাসকে বলা হয়? অবশ্যই অ্যামোনিয়া গ্যাস অর্থাৎ এনএইচ থ্রিকে বলা হয়। হাইড্রোজেন সালফাইড গ্যাস শনাক্ত করতে কোন দ্রবণ ব্যবহার করা হয়? অবশ্যই সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণ, সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণ। এরপর দেখো কি দিয়েছে, একটা আইপ্যাক নাম দিয়েছে, এখানে কটা কার্বন আছে? একটা দুটো তিনটে, তাহলে প্রোপান, তার সাথে সিএইচও আছে, তাহলে অ্যালটা যুক্ত হবে অর্থাৎ প্রোপান্যাল, তাহলে কি লিখবো? প্রোপান্যাল। এরপর দেখো ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার প্রথম ধাপে উৎপন্ন জৈব যৌগের নাম সংকেত চেয়েছে, জৈব যৌগের নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড আর সংকেতটা হচ্ছে সিএইচ থ্রি সিএল। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।